আসসালামু আলাইকুম, গাজীপুর চৌরাস্তা ব্রাঞ্চ ওয়ালটন শোরুমের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখাবো এই কুরবানিতে কি ধামাকা অফার থাকছে ডিপ ফ্রিজে। চলুন আজকের ভিডিওতে দেখি এই অফারগুলি। এই হচ্ছে আমাদের ডিপ ফ্রিজের কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে কালেকশন আমাদের ডিপ ফ্রিজের। এটা হচ্ছে টু টি ফাইভ দুশো পাঁচ লিটারের ডিপ। এটা হচ্ছে দুশো পাঁচ লিটারের ডিপ, আপনারা দেখতে পারতেছেন, আমরা সম্পূর্ণ দেখাচ্ছি। টু টি ফাইভ দুশো পাঁচ লিটারের ডিপ, এটার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন সাত হাজার টাকা পর্যন্ত। সর্বনিম্ন চার হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন আমাদের এই ফ্রিজগুলো থেকে। এই যে ফ্রিজগুলো, এখানে তিনশো লিটার আছে, দুশো পঞ্চান্ন লিটার আছে, একশো পঁয়তাল্লিশ লিটার আছে, একশো পঁচিশ লিটারের ডিপ ফ্রিজ আছে। এই হচ্ছে আমাদের পুরো ডিপ ফ্রিজের ডিসপ্লেগুলো দেখাচ্ছি আমরা, পুরো ডিপ ফ্রিজের ডিসপ্লেগুলো বিভিন্ন কালার। এগুলি চার হাজার থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট। আর কোরবানির ঈদের দিন পর্যন্ত থাকবে এই ধামাকা অফার। সাথে থাকছে আকর্ষণীয় প্রেসার কুকার, সাড়ে চার লিটার প্রেসার কুকার। আচ্ছা, টাকা সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, প্রেসার কুকার তো সাথে থাকছেই। তাই দেরি না করে চলে আসুন আমাদের ওয়ালটন শোরুমে। ডিপ ফ্রিজ দেখাই দিচ্ছি, সবচেয়ে ছোট থেকে আমরা আসতেছি। এইটা হইতেছে গিয়া ওয়ান ডি ফাইভ ওয়ান, এই যে সব থেকে ছোট ফ্রিজ থেকে আমরা আসতেছি। এটা হচ্ছে ওয়ান বি ফাইভ। এই যে এটার মডেলটা হচ্ছে এই যে এখানে ওয়ান বি ফাইভ একশো পঁচিশ লিটার, একশো পঁচিশ লিটার। এটার মূল্য হচ্ছে সাতাইশ হাজার টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর সাথে তো থাকছেই প্রেসার কুকার। এই যে এটার ভিতরে আমরা দেখাচ্ছি, এই যে এটার এটার ভিতরটা হচ্ছে এই যে এটা বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি। এই যে এটা হচ্ছে সবচেয়ে ছোট একশো পঁচিশ লিটার। এরপর হচ্ছে গিয়া একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজটা আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার। এই যে ওয়ান ডি ফাইভ একশো পঁয়তাল্লিশ লিটার, এটার মূল্য হচ্ছে একত্রিশ হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট, সাথে থাকছে আকর্ষণীয় প্রেসার কুকার। তাই দেরি না করে চলে আসুন। এটার ভিতরে আমরা দেখাচ্ছি, এই যে এটার ভিতরটা দেখেন, এই যে এটার ভিতরেরটা। এরপর হচ্ছে দুশো পাঁচ লিটার টু টি ফাইভ, যার মূল্য হচ্ছে যার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে দুশো পাঁচ লিটার সাতত্রিশ হাজার টাকা এটার মূল্য। এখান থেকে ডিসকাউন্ট পাবেন, সাথে প্রেসার কুকার তো থাকছেই।
এই যে এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, এটা হচ্ছে দুশো পাঁচ লিটার। এটার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। শাকিল একটু ডোরটা বন্ধ করে দাও। এখন আমরা দেখাবো দুশো পঞ্চান্ন লিটার। দুশো পঞ্চান্ন লিটার একটু খোলেন মাসুম ভাই, একটু খোলেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার। এটার মডেল হচ্ছে two E five, two E five দুইশো পঞ্চান্ন লিটার। এটার মূল্য হচ্ছে, এটা এটা একটু ভালো করে ভিতরে দেখাও, একটু ভিতরটা দেখাও। উপরে লাইট সিস্টেম আছে। হ্যাঁ, এটার মধ্যেও ইনভার্টার আছে, দুশো পঞ্চান্নর মধ্যে ইনভার্টার আছে। বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টারও নিতে পারেন, নন ইনভার্টারও আছে, নিতে পারেন। এটার এটার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখান থেকে ডিসকাউন্ট পাবেন, প্রেসার কুকার তো থাকবেই। ঈদ ধামাকা অফার, কুরবানি ঈদ ধামাকা অফার, দেরি না করে চলে আসুন। এবার আমরা দেখাচ্ছি আমাদের লাস্ট সবচেয়ে বড় সাইজ, সেটা হচ্ছে গিয়া তিনশো লিটার। তিনশো লিটারের ডিপ ফ্রিজটা একটু দেখো। এই যে এটার মডেল হচ্ছে ডাব্লিউ সিজি থ্রি জেও তিনশো লিটার। এই যে তিনশো লিটার দেখতে পারতেছেন, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটার হচ্ছে গিয়া এই যে এটা ডাবল ডোর, একটু দুইটা ডোর আবার একটু বন্ধ করো, খোলো। হ্যাঁ, এই যে এটা একটা ডোর এক পাশ, এটা আরেকটা পাশ। কালারটাও চমৎকার। এটার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট পাবেন, আর সাথে তো প্রেসার কুকার থাকছেই। ঈদ পর্যন্ত, এই কুরবানির ঈদে, দুই হাজার পঁচিশের কুরবানির ঈদে আমাদের এই ওয়ালটন নিয়ে আসছে আপনাদের জন্য এই ধামাকা অফার। তাই দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। অ্যাড্রেস বলে দিচ্ছি, Joydebpur Road, naljani, রওশন সড়ক, Gazipur City Corporation, Gazipur. আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two four five eight nine one six two. এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সাথে আছে এই যে আরেকটি আকর্ষণীয় ডিপ ফ্রিজ, সেটা বাসায় ব্যবহার করা যায়, সাধারণত আইসক্রিম ডিপ হিসেবে পরিচিত, এটা দোকানে ব্যবহার করে, ইচ্ছে করলে বাসায় ব্যবহার করতে পারেন। এই ফ্রিজটাও আমাদের কালেকশনে আছে। এটার মধ্যে ধামাকা অফার থাকছে, প্রেসার কুকার তো সাথে থাকছেই। এটার মডেল হচ্ছে টু জিও দুইশো সত্তর লিটার, দুইশো সত্তর লিটার। এটা আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Gazipur R N F চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে থাক আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।